আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Iftekhar Alam, orthopedic and trauma surgeon. আজকে যে টপিকসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের পরে যে ইনজুরিগুলি পেশেন্ট নিয়ে আসে আমাদের কাছে, এর মাঝখানে যেটা মেইন কমন ইনজুরি সেটা হচ্ছে কি ফ্র্যাকচার। ফ্র্যাকচার মানে কি? ফ্র্যাকচার মানে হচ্ছে বাংলাতে যদি সোজা ভাষায় বলতে হয়, হাড্ডি ভেঙে যাওয়াকে, হাড্ডির কোনো ব্রেকডাউনকে আমরা ফ্র্যাকচার বলি। এক্ষেত্রে ফ্র্যাকচার কিন্তু অ্যাকচুয়ালি দুই টাইপের হতে পারে। একটা হচ্ছে ক্লোজ ফ্র্যাকচার, যে ফ্র্যাকচারটা হয় চামড়ার ভেতরে, মাংসপেশি ফুলে যায়, চামড়া ফুলে যায়, কিন্তু এক্স্যাক্টলি হাড্ডিটা ভাঙে এবং ভিতরেই কোনো বাইরে কোনো রক্তপাত বা ব্লিডিং হয় না। আরেক ধরনের ফ্র্যাকচার আছে যাকে বলে ওপেন ফ্র্যাকচার, সেটার আবার বিভিন্ন ধরনের টাইপ আছে, সেটার দিকে না যাই। এই ওপেন ফ্র্যাকচারে পেশেন্ট যেই ভাঙাটা নিয়ে আসে, এই ভাঙার পরিধিটা বাইরে পর্যন্ত বিস্তৃত এবং হচ্ছে পেশেন্টের কাটা বা ইনজুরি থাকে, এবং যে হাড্ডিটা ফ্র্যাকচার হয় মোস্ট কমনলি দেখা যায় যে হাড্ডিটা ভেঙে চামড়ার বাইরে বের হয়ে আসে। এই ওপেন ফ্র্যাকচারটার ট্রিটমেন্ট করাটা কিছুটা জটিল। প্রথমে তো আপনাকে যেটা বুঝতে হবে যে আপনার হাড্ডি যদি ভেঙে চামড়ার বাইরে চলে আসে, সেক্ষেত্রে কিন্তু আপনার নর্মাল যে কোনো প্লাস্টার করলেই শুধুমাত্র হবে না। আপনাকে বুঝতে হবে যে এই চামড়ার বাইরে যে অংশটা আছে হাড্ডির, সেই জায়গাটাকে প্রপারলি আপনার পরিষ্কার করতে হবে এবং প্রপারলি টয়লেটিং এবং ড্রেসিং করতে হবে। এরপর যদি সেলাই দরকার হয় সেলাই, আর যদি সেলাই পসিবল না হয় সেক্ষেত্রে হচ্ছে ফ্র্যাকচারকে ইমোবিলাইজ করে আমরা বিভিন্নভাবে কিছু কিছু ক্ষেত্রে প্লাস্টার, কিছু কিছু ক্ষেত্রে এক্সটার্নাল ফিক্সেটর, এভাবে ইমোবিলাইজ করার পরে যেই ক্ষতটা হয়েছে, যেই জায়গাটা ভাঙা, হাড্ডি বের হয়ে আসছে, তার proper dressing, proper management, proper treatment, এটা করার পরে যখন বাইরের অংশের ঘাটা শুকিয়ে যায় বা সেলাই দরকার হয়, এই ট্রিটমেন্টটা কমপ্লিট করার পরে ভিতরে যে ফ্র্যাকচারটা আছে সেটা কিন্তু আপনি ট্রিটমেন্টের দিকে আমরা যাই এবং ওটা যদি ফিক্সেশন দরকার হয় সেক্ষেত্রে ফিক্সেশন করা হয়, অথবা যদি এক্সটার্নাল ফিক্সেটর দিয়ে যদি ফিক্স করা যায় সেক্ষেত্রে দেখা যায় যে আর কোনো হচ্ছে ইন্টারনাল ফিক্সেশন লাগে না। বাট যেই সমস্যাটা আমরা মেইনলি ফেস করি যে পেশেন্ট আসে রোড ট্রমা পরে ফ্র্যাকচার নিয়ে, ওপেন ফ্র্যাকচার, এবং খুব ইজিলি কমপ্লেইন করে যে আশেপাশে কোনো ডিসপেন্সারি অথবা কোনো ফার্মেসি থেকে সেলাই করে নিয়ে আসে। এটা কখনোই করা যাবে না। যদি আপনার ফ্র্যাকচার হয় এবং হাড্ডিটা বের হয়ে আসে চামড়ার বাইরে, সেখানে আপনি ইমিডিয়েটলি কখনো সেলাই দিতে পারবেন না। সেক্ষেত্রে আপনার প্রপার টয়লেটিং এবং ড্রেসিং দরকার, কেননা যেই অংশটা হাড্ডি চামড়ার বাইরে বের হয়ে আসছে সেখানে আপনার যদি মাটি বা অন্য কোনো ময়লা থাকে সেটা কিন্তু পরবর্তীতে ডেঞ্জারাস একটা ইনফেকশন করতে পারে এবং সেখান থেকে সেপসিস পর্যন্ত হয়। সো যদি ফ্র্যাকচার হয় এবং আপনি যদি দেখেন চামড়াটা কেটে গেছে, থেতলে গেছে এবং হাড্ডির কিছু অংশ অনেক ক্ষেত্রে বাইরে অথবা সামান্য একটা ফুটা দেখা যাচ্ছে, যে ছোট্ট একটা ফুটা এবং ভিতরে ফ্র্যাকচার, সেক্ষেত্রে কিন্তু আপনি এটাকে অবহেলা করতে পারবেন না। এটা কোনো সিম্পল ক্লোজ ফ্র্যাকচার না, এটা ওপেন ফ্র্যাকচার এবং সেক্ষেত্রে আপনাকে প্রপার টয়লেটিং, ড্রেসিং করতে হবে ভালো কোনো জায়গা থেকে, ভালো কোনো হাসপাতাল থেকে।
এরপরে আপনি হচ্ছে এটার ম্যানেজমেন্ট করবেন, দেন আপনি চিন্তা করবেন যে হাড্ডির ফ্র্যাকচারটা জোড়া লাগা নিয়ে। কিন্তু যদি ইমিডিয়েটলি প্রপারলি যদি ভালো মতো পরিষ্কার করা না হয় এবং জাস্ট সেলাই দিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে ইনফেকশনের জন্য পেশেন্ট মারা পর্যন্ত যেতে পারে।